কেয়ামতের দিন ১২০ কাতার হবে, ১২০, যেটাকে সব বলে, সব। জান্নাতীদের ১২০টা কাতার হবে। কত? ৮০টাই হবে এই উম্মতের। একজনের জন্য হবে কয়টা? ৮০টা। আর ১.২৫ লক্ষের হবে বাকি কয়টা? ৪০টা। তাইলে ওনাদের বাগে পড়ল তো পড়ল কি? তাইলে আমি এই কথা বলতে পারি হয়তো যে আল্লাহ মনে হয় জান্নাত কাউকে দিতেই চান নাই, এই উম্মতকেই দিতে চাইছেন।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
মুসা আলাইহিস সালামের ব্যাপারে তো পাওয়া যায় ফাত্তারা দাত্তাওরাত, কিতাব পাশে রেখা বলতেছে কিতাব দরকার নাই, উম্মত বানায় দেন, কিতাব দরকার নাই। আল্লাহ বলে সাবাক্তা মিনহুম, তুমি তো অনেক আগে চলে আসছো, উম্মত হওয়ার কোনো সুযোগ নাই। বলছে তাইলে একটু চেহারাটা দেখায় দেন না, উম্মতে মুহাম্মদীর চেহারা কিরকম? আল্লাহ বলছে এটাও সম্ভব না। বলছে তাইলে একটু আওয়াজ শুনায় দেন না। তো আল্লাহ আমাদেরকে ডাক দিছিলেন ইয়া উম্মতা মুহাম্মদ। রুহের জগৎ থেকে আমরা সাড়া দিতে দেরি করি নাই, আমরা সাড়া দিছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক ওয়া সাদাইক। আয় আল্লাহ, আমরা উপস্থিত, আমাদের ভাগ্য খুলে গেছে, আপনার ডাকে সাড়া দিতে পারা। আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা আওয়াজ কিরকম শুনলা? বলে এরকম সুন্দর আওয়াজ জীবনে শুনি নাই, এরকম সুন্দর শব্দ দিয়া জবাব দিতে পারে এটাও জানা ছিল না যে এত সুন্দর শব্দ দিয়া জবাব দেয় তো দেয় কি করে। কিতাবকে সরাইয়া দিতেন না। দানিয়াল আলাইহিস সালাম ২৫০০ বৎসর অপেক্ষা করছেন শুধু এই উম্মতের হাতে কাফন আর দাফন পাওয়ার জন্য। কাফন আর দাফন ২৫০০ বৎসর। বাদায়া নেহায়া উঠায় দেখেন, কুমিল্লার ওলামাদেরকে বলতেছি, বাদায়া নেহায়া উঠায় দেখেন, ওইখানে লেখা আছে আল্লাহ রসুল বলছে দানিয়াল আলাইহিস সালাম এখনো অপেক্ষা করতেছে, ২৫০০ বৎসর হয়ে গেছে শুধু তোমাদের হাতের কাফন আর দাফন পাওয়ার জন্য, তোমাদের হাতের ছোঁয়া পাওয়ার জন্য, ছোঁয়া, তোমাদের হাত লাগুক ওনার কাফনে আর দাফনে, এই জন্য। আল্লাহ রসুল সুসংবাদ দিছেন সাতুফতাহ ফুস্তাত, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবে, যিনি তোমাদের হাতের দাফন কাফন পাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওনাকে পাইছি স্বাধীন হওয়ার পরে, জয়লাভ করার পরে পাইছি, আমরা আমাদের হাতে ওনাকে ইরাকের মাটিতে দাফন করছি। দানিয়াল আলাইহিস সালামকে আপনারা চিনেন না, উনার উপাধি ছিল হিব্বুল্লাহ, হিব্বুল্লাহ। ইরাকে যখনই দুর্ভিক্ষ হতো তো ওনার কফিন বাহিরে রেখা দিলে দুর্ভিক্ষ দূর হয়ে যেত। বৃষ্টি না আসলে কফিন বাহিরে রেখা দিলে ঝুমঝুমায় বৃষ্টি চলে আসতো। ওনার উপাধি ছিল হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। উনি অপেক্ষা করছেন। যাক, আসল কথায় ফিরে আসি, লম্বা করার সুযোগ তো নাই। আসল কথায় ফিরে আসি, যে উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়া, মুকুট মাথায় দিয়া উম্মতে মুহাম্মদী হিসাবে অস্তিত্ব দিলেন, সমগ্র উম্মতের ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন। কেমনে বুঝাবো আপনাদেরকে আমি? ওলামা একমত হবে কি হবে না জানি না, একটু ভাবেন। কেয়ামতের দিন ১২০ কাতার হবে, ১২০, যেটাকে সব বলে, সব। জান্নাতীদের ১২০টা কাতার হবে। কত? ৮০টাই হবে এই উম্মতের। একজনের কাতার হবে কয়টা? একজনের জন্য হবে কয়টা? আরে বলেন না, ৮০টা। আর ১.২৫ লক্ষের হবে বাকি কয়টা? ৪০টা। তাইলে ওনাদের বাগে পড়ল তো পড়ল কি? তাইলে আমি এই কথা বলতে পারি হয়তো যে আল্লাহ মনে হয় জান্নাত কাউকে দিতেই চান নাই, এই উম্মতকেই দিতে চাইছেন। নাইলে তিনবার আগে শোনেন, তারপরে বোঝেন, তারপরে সুবহানাল্লাহ বলেন। কাউকে দিতে চান নাই, এই উম্মতকেই মনে হয় দিতে চাইছেন। নাইলে জান্নাতের ৩ ভাগের ২ ভাগ হবে এই উম্মত, ৮০ কাতার হবে এই উম্মত, বাকি ১.২৫ লক্ষ হবে এক ভাগ। তাইলে ভাগে পাইলেন তো পাইলেন কতটুকু? হ্যাঁ, ৩ রুটির ২ রুটি যদি একজনকে দিয়া দিলেন আর ২০ জনকে মিলে এক রুটি দিলেন, তাইলে সে পাইল তো পাইল কি? তাহলে আপনি প্রশ্ন করবেন, আমি বলি এটা আমার ধারণা, তাখাইয়ুল বলে এটাকে আরবিতে, আমার ধারণা এটা। এটুকু দিছেন এই জন্য যে নবীরা যেন আঙ্গুল না ওঠায় যে সবই একজনকে দিয়া দিলেন, তাইলে আমাদেরকে নবী বানায় পাঠাইলেন কেন, রসুল বানায় পাঠাইলেন কেন, কিতাব দিলেন কেন, উলুল আজমে মিনার রসুল দিলেন কেন? তো আল্লাহ এক বাঘ সবাইরে বাক করে দিছেন যাতে প্রশ্ন না।